তো আজকে কিন্তু পৌঁছে গেছি bagnan. পুজো প্রস্তুতি একেবারে তুঙ্গে, সেরার সেরা ক্লাবগুলোকে ঘুরে দেখাচ্ছি তোমাদের সকলের জন্য। বেশিরভাগ জায়গাতেই কিন্তু দারুণ সুন্দর সুন্দর চমক রয়েছে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। দাঁড়িয়ে রয়েছে কিন্তু bagnan বাসস্ট্যান্ড সংলগ্ন মুক্ত দলের একেবারে সামনে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
রাতের বেলায় আলোর কারসাজিতে আরো চমৎকার লাগবে।
আস্তে আস্তে অন্দরমহলে প্রবেশ করি, আপনাদেরকে দেখাই অসম্ভব সুন্দর প্রতি বছরের মতো এবছরও কিন্তু দেবী প্রতিমা। চলে আসুন।
কর্মকাণ্ড কিন্তু জোর কদমে চলছে, আর এখানকার ট্র্যাডিশন কিন্তু দারুণ সুন্দর ঠাকুর প্রতিমার। চলুন অন্দরমহলে যাই এবং দেখুন শুধু।
দাঁড়িয়ে রয়েছে কিন্তু bagnan মুক্ত দলের সেই একেবারে খুব সুন্দর প্রতি বছরের মতো এবছরও প্রতিমার একেবারে সামনে দেখতে পাচ্ছেন প্রতিমা কিন্তু চলে এসেছে।
এবং যার হাতে তৈরি এই প্রতিমা সেই শিল্পী প্রদীপ রুদ্রপাল, মানে অসম্ভব সুন্দর কারুকার্য দেখতেই পাচ্ছেন। দেবী মায়ের ঝলক আলাদা, প্রতি বছরের চমক থাকে প্রদীপ রুদ্রপাল মহাশয়ের হাতের বানানো এই দুর্গা মা।
বাগনানের সেরার সেরা bagnan জাতীয় সংঘের একেবারে সামনে দাঁড়িয়ে রয়েছে, দেখতেই পাচ্ছেন পেছনে কিন্তু একটা বিশাল বড় কর্মকাণ্ড হয়েছে। চলুন মোটামুটি যেটুকুনি তৈরি হয়েছে পুরোটা ঘুরে দেখাচ্ছি তোমাদের সকলের জন্য।
ভেতরে তো নিয়ে যাবোই, তার আগে বাইরের কাজটা শুধু দেখো, দারুণ সুন্দর করে একটা বুদ্ধ মূর্তি রয়েছে এবং গোল্ডেন একটা এফেক্ট দেওয়া রয়েছে। এদিক দিয়ে এন্ট্রি, ওদিক দিয়ে এক্সিট, এবং মাঝখানে কিন্তু একটা পালকি রয়েছে যার ভেতরেও কিন্তু গৌতম বুদ্ধ রয়েছেন এবং দারুণ সুন্দর একটা কালারফুল রিপ্রেজেন্টেশন হতে চলেছে। দেখতে পাচ্ছ রঙিন একটা ব্যাপার স্যাপার, এবং আকাশটা দেখো শুধু আজকের আলাদাই।
চলো অন্দরমহলে প্রবেশ করি, এক্সক্লুসিভ ফার্স্ট লুক তোমাদের সকলের জন্য।
চলো জোর কদমে চলছে কিন্তু প্রস্তুতি পর্ব, তোমরা দেখতেই পারছো জাস্ট আলাদা লেভেলের। কিছুক্ষণ আগে যে পালকির কথা বলছিলাম তার বেয়ারাই কিন্তু এখানে তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ রেডি কিন্তু সবাই।
যেহেতু এবারের ভাবনা হচ্ছে ধ্যানের গভীরে জেগে উঠুক দেবীর দীপ্তি, বুঝতেই পারছো দেবী মা এবং তার সাথে কিন্তু গৌতম বুদ্ধের কনসেপ্টের একটা দারুণ সুন্দর মেলবন্ধন হতে চলেছে। এখনও কিন্তু দেবী মায়ের মুখ কিন্তু খোলা হয়নি পুরোপুরি। ফার্স্ট লুক তোমাদের সকলের জন্য। কাজ প্রতি বছরের মতো এবছরে কিন্তু সুন্দর হয়েছে। যখন লাইট জ্বলবে তখন জাস্ট কিন্তু চরম লেভেলের লাগবে, আবারও বলছি। তো চলো মোটামুটি আজকে প্রিপারেশনটা তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি, এরপরে ফাইনাল লুক দেখাতে আরেকদিন আসবো। তো bagnan থেকে যারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে I love bagnan লিখে যাও।
নিয়ে নিয়েছি অটো, এবার কিন্তু এপার থেকে ওপারে যাওয়ার পালা, অর্থাৎ নামবো কিন্তু কালীবাড়ি সংলগ্ন অঞ্চলে। সেখানে কিন্তু ধামাকাদার বেশ কিছু প্যান্ডেল হচ্ছে, পর পর দেখাবো তোমাদেরকে। চলো যাওয়া যাক।
আমরা এখন যাচ্ছি কিন্তু বাগনানের অন্যতম সেরার সেরা bagnan khalor দক্ষিণপল্লীর উদ্দেশ্যে। চলো যাই, প্রস্তুতি পর্ব কিন্তু জোর কদমে প্রতিটারই। জাস্ট তোমাদেরকে পুরোটা তুলে ধরছি, এরপরে ফাইনাল টাচ আপ যেমন বলছি বারবার দেখানোর চেষ্টা করবো আর একটা দুদিন পরে। চলো মোটামুটি প্রস্তুতি পর্ব দেখাচ্ছি। গেট তৈরির কাজ কিন্তু চলছে জাস্ট। চলো দাঁড়িয়ে রয়েছি বাগনানের অন্যতম জনপ্রিয় khalor দক্ষিণপল্লীর একেবারে সামনে। এবছরে তাদের ভাবনা কিন্তু হচ্ছে মাটি বাঁচুক। চলে এসো ভেতরে নিয়ে যাই। এই হচ্ছে কিন্তু মাটি বাঁচুক এবারে তাদের কনসেপ্ট। khalor দক্ষিণপল্লী জাস্ট বেসিক প্রাইমারি ওয়ার্কটাই তোমাদেরকে দেখাবো। ফাইনাল টাচ আপের জন্য পরবর্তী ভিডিও অবশ্যই আসবে। bagnan থেকে যারা দেখছো আবারও বলছি I love bagnan কমেন্টে লিখো।
অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু মায়ের মুখটা, শুধু দেখো, জাস্ট এন্ট্রি নেবে আর তারপরেই সঙ্গে সঙ্গে কিন্তু দেখতে পাবে মায়ের এই অসম্ভব সুন্দর মাতৃ প্রতিমা। এখানে কিন্তু হয়তো রং হবে অথবা রং নাও হতে পারে, যেহেতু মাটি বাঁচুক সেজন্য হয়তো মাটির কালারেরই মায়ের একেবারে প্রথমেই এন্ট্রি। একটা মাটি মাটি কিন্তু এফেক্ট রয়েছে, আলাদাই সুন্দর। জাস্ট এখানে কিন্তু মায়ের দর্শন করে আমরা এগিয়ে এলাম।
একটা ভাই
সোদা মাটির আলাদাই গন্ধ, তোমাদেরকে ডিটেলডে কাজ দেখাচ্ছি, এক্সক্লুসিভ ফার্স্ট লুক আবারও বলছি। দেখো শুধু অন্দরমহলের কারুকার্য, এখানে কিন্তু উনুন করা হয়েছে, একটা মাটির বাড়ি, এবং এখানেই কিন্তু লাইভ লেখা চলছে এখন দেখতেই পারছো, মাটির সৃষ্টি থেকে লয়। তারপরে একটা ছোট্ট একটা ছড়ার মতো থাকবে, দিকে দিকে কিন্তু মাটির কাজ এবং ডিটেলডের কাজটা শুধু দেখো। এখানে কিন্তু মাটির যে খুকরি যেগুলো হয় পুরোপুরি কুমোর শিল্প, সেটা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, মৃৎশিল্প। এবং এইখান থেকেই তোমরা কিন্তু দর্শন পাবে দেবী দুর্গার।
আলাদাই হয়েছে ভাই কাজ, জাস্ট ছবি থেকে শুরু করে সব কিছু চরম ভাই, একটা অ্যাস্থেটিক ব্যাপার আছে পুরো ব্যাপারটার মধ্যে। যারা এই ভেতর থেকে অ্যাঙ্গেল করে ছবি তুলবে বা ভিডিও শ্যুট করবে আলাদাই হতে চলেছে কিন্তু খালোর দক্ষিণপল্লী মাস্ট ভিজিট। আমি বারবার যতবার দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি। চলো বেশি ভিডিও রিভিল করছি না, একটু এগিয়ে যাই আর একটু ডিটেলস তোমাদেরকে দেখাই, পরে ভিডিও আরও ভালো করে দেওয়ার চেষ্টা করব এক দুদিনের মধ্যে।
অসম্ভব সুন্দর মেসমারাইজিং একটা কাজ দেখতেই পারছো, আর্ট ওয়ার্ক দেখো শুধু, এখানে কিন্তু মা দুর্গা রয়েছেন, অসম্ভব সুন্দর দেখতে লাগছে, কিন্তু তৈরি হচ্ছে সেরকম কিন্তু একটা লাইভ কিছু এখানে একটা দেখানো হবে, সেটা কিন্তু চমক থাকছে তোমাদের সকলের জন্য।
ঠাকুর কারুকার্য দেখতে দেখতে কিন্তু এগিয়ে যাচ্ছি সেকেন্ড স্টেজ থেকে থার্ড স্টেজ, অর্থাৎ বুঝতেই পারছো কি হিউজ কাজ এবং মা দুর্গার দর্শন দেখতেই পারছো তোমরা। প্রতিটা ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, সেই জন্য জয় মা দুর্গা বলে তোমাদের সকলের জন্য মায়ের হাসি মুখের দর্শন। আলো জ্বালালাম, 1 2 3।
পেছনে কিন্তু রয়েছে bagnan কালীবাড়ি, পৌঁছে গেছে এখন কিন্তু bagnan khalor অনামিকা ক্লাবের একেবারে সামনেই হচ্ছে তাদের মণ্ডপ সজ্জা। চলো ভেতরটা নিয়ে যাই একটু তোমাদেরকে। এই হচ্ছে কিন্তু bagnan কালীবাড়ি, আর সামনেই হচ্ছে খালোর অনামিকা ক্লাব। এই হচ্ছে কিন্তু মণ্ডপ, মোটামুটি প্রস্তুতি পর্ব দেখতেই পারছো একবারে খুব সুন্দর করে। আর এখন আপাতত ঢেকে রাখা রয়েছে, তোমাদেরকে অল্প একটু দর্শন করাচ্ছি।
bagnan কলেজ মোড়ের একেবারে সামনে দাঁড়িয়ে রয়েছি, চলো ভেতরে প্রবেশ করিয়ে দেবী দর্শন করি তোমাদের সকলের জন্য। অন্দরমহলে দেখতেই পারছো এখন কিন্তু ঢেকে ঢুকে রাখা রয়েছে সব কিছু, যেহেতু একটু আগে আমরা চলে এসেছি, সুতরাং যাই হোক পুজোর সময় যখন আরেকদিন আসবো তোমাদেরকে পুরো দেখানোর চেষ্টা করবো।
তো বাগনানের এখানটা কিন্তু লাইন একবার ভরপুর থাকে। bagnan যুব সংঘের একবারে সামনে চলে এসেছি, ব্যাক টু ব্যাক কিন্তু দুটো পুজো হয় ওখানে। তো যুব সংঘের ভেতরটা তোমাদেরকে নিয়ে যাচ্ছি, চলো।
প্রথমে ঢুকবো টাউন ক্লাব দেখতে পাবো, তার ডান দিকেরটা হবে যুব সংঘ। সোজাসুজি এটা টাউন ক্লাব।
আচ্ছা টাউন ক্লাব, আজকে আমার সফর সঙ্গে রিতেশ ভাই আছে সাথে, চলো যাও যাও। রে বাপরে বাপ, বাংলার ইতিহাস
আলাদাই ভাই রাস্তা পুরো বাঁধিয়ে দিয়েছে, আমি যাচ্ছি বলে ভাই নানা ভাই সবার যাতে সুবিধা হয় সেই জন্য কিন্তু রাস্তা বাঁধিয়ে দেওয়া হয়েছে। দেখা যাক কি হচ্ছে, দারুণ সুন্দর দেখতে লাগছে কিন্তু, ঢুকতে ঢুকতে দেবে কিনা জানি না, সগর্বে এগিয়ে যাচ্ছি।
কিন্তু তোমাদের সকলের জন্য কিন্তু সবই হচ্ছে রিতেশের ভরসায় আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি এখন। তো এই হচ্ছে বাংলার ইতিহাসের লেখাটার এই প্যাটার্নটা কিন্তু ভাই পুরো কলকাতার প্যাটার্নে লেখা হয়েছে।
এই জিনিসগুলো যে একটা ইলিউশনের মতো ব্যাপার, তোমরা বুঝতে পারছো কিনা আমি জানি না, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই হচ্ছে কিন্তু ব্যাপার, জাস্ট ভাই
পুরো ভাই কলকাতার একটা ফিলিংস কিন্তু পাবে। চলো দেখা যাক ভেতরে ঢুকতে ঢুকতে পারি কিনা।
প্রতি বছরের মতো এবছরে কিন্তু প্রস্তুতি পর্ব উদ্বোধনের আগে আগেই যতদূর কাজ হয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরছি, তারপরে তো ওপেনিংয়ের ভিডিও অবশ্যই আসবে। চলো ভেতরে যাওয়া যাক।
যেহেতু বাংলার ইতিহাস, এখানে কিন্তু অশোক স্তম্ভ রাখা রয়েছে খুব সুন্দর করে, এবং কালারটা দেখো একটা আলাদাই, মানে এগুলো সব কিন্তু ক্রিয়েটেড, লেখা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আলাদাই একটা জগতে কিন্তু তোমরা প্রবেশ করবে। এখানে কিন্তু এখনও কাজকর্ম চলছে, যেহেতু বৃষ্টি টিষ্টি হচ্ছে, জোর কদমে কাজ চলছে, দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু অগোছালো হয়ে পড়ে রয়েছে, কিন্তু তাতেও একটা ক্রিয়েটিভিটির মারাত্মক ছোঁয়া কিন্তু তোমরা দেখতে পাবে দিকে দিকে। দেখো শুধু ভাই, আলাদাই প্রতিবার চমক দেয়। এবারে তো
চলো ভাই ভেতরটা মোটামুটি একটা তোমাদেরকে 85 থেকে 90%-এর ওয়ার্কের কাজ তুলে ধরছি। পুরোপুরি কিন্তু বাংলার ইতিহাস প্রকাশ পেয়েছে রাজা রামমোহন রায়, দেখো শুধু তোমরা।
এখানে লাইটগুলো জ্বললে এত কাজ আছে, এত ভিড় হবে দেখতেও পাবেন হয়তো অনেকে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সেই জুটের বস্তাগুলো রয়েছে, সেই 76-এর মন্বন্তর যে সমস্ত বড় লোকরা সেই স্টোর করে রাখতো সেই ব্যাপারটাকে তুলে ধরা হয়েছে। বাংলার ইতিহাস মানে দিকে দিকে এখানে কিন্তু কাঁটা তার, অর্থাৎ সেই কাঁটা তার টপকে এপাশে আসা সেই জিনিসটাও কিন্তু হয়তো তুলে ধরা হয়েছে। তোমাদের আগে নিয়ে যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছ মানুষজন কিন্তু আসছে, মানে আলাদা লেভেলের কাজ হয়েছে কিন্তু। এখানে কিন্তু শিল্পীরা কাজ করছেন। সামনে কিন্তু পশ্চিমবঙ্গের মানচিত্র তৈরি হয়েছে কিন্তু গামছা দিয়ে। এখানে কিন্তু সেই আগেকার দিনে যে দইয়ের হাঁড়ি পাওয়া যেত, যেগুলোতে করে দই বিক্রি করতে হয়তো, সে রসগোল্লার হাঁড়ি বা সিমিলার টাইপসের, সেগুলোতে কাজ করা হয়েছে। বাঙালির গর্ব যারা, তাদের নাম কিন্তু এখানে রয়েছে। ও বাপ রে বাপ, দেবী দুর্গাকে দেখো শুধু, লুক দেখো, লুক, ক্রিয়েটিভিটি। ওপরে দেখো শুধু মায়ের পায়ের চিহ্ন রয়েছে, কিন্তু ওখানে কিন্তু আলো জ্বলবে ভাই। কনসেপ্ট দেখো শুধু। আমি আগেও বলছিলাম যে প্রতি বছর কিন্তু আমরা দেখেছি খালোড় যুব সংঘ এই ওপরে, অর্থাৎ মানুষের উপরে তাকেও ভাবায় যে কি হবে। এবারে কিন্তু মায়ের ঠিক জোনের ওপরে যে পায়ের চিহ্ন, জাস্ট অসম্ভব সুন্দর। এই জায়গাটা শুধু তোমরা দেখো, দেবী মাকে তো দেখতে অসম্ভব সুন্দর লাগছেই, তোমাদেরকে ক্লোজ লুক তো দিচ্ছি। এইটা সেরার সেরা, যখন লাইট জ্বলবে আলাদাই হয়েছে, আলাদাই। মাস্ট ভিজিট প্যান্ডেল এবছরে বাগনানে, বাগনান খালোড় যুব সংঘ।
प्रपथे देवी धर्मकामार्थदायिनी रूपं देहि।
কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ডিটেলড ভিডিও আসছে খুব তাড়াতাড়ি, লাইট জ্বলা অবস্থায় ভাই প্যান্ডেলগুলো দেখাবো, আলাদাই লাগবে তোমাদের।